দুই হাজার পঁচিশে এসে অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই ইউটিউবে বর্তমানে কত ভিউজে কত টাকা বা এক হাজার ভিউজে কত টাকা আসে, এটার উপর একটা ভিডিও নিয়ে আসেন। তো আমার মেন চ্যানেল থেকে আপনাদেরকে দেখাবো যে কত ভিউজে কত টাকা দেয়, ঠিক আছে। আপনারা এখানে দেখতে পারতেছেন দশ হাজার ভিউজ আছে। আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো, আপনারা অন্তত আইডিয়া পেয়ে যাবেন যে দুই হাজার পঁচিশে আরপিএম সিপিএম কেমন চলতেছে বা কত ভিউজে কত টাকা দেয়, এক হাজার ভিউজে কত টাকা দেয়, এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সো এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো আমরা এখানে একটা ভিডিও দেখব। প্রথমত আমরা ব্যাকে আসি, একটা ভিডিও দেখব, দেখতে পারতেছেন এই ভিডিওটা দেখব, ঠিক আছে। এটাতে দশ হাজার ভিউজ আসছে, আমরা এই ভিডিওটাতে ক্লিক করে দিব। তারপর অ্যানালাইটিক্সে যাব, এখানে আসার পর দেখতে পারতেছেন দশ দশ হাজার সাতশো ভিউজ আসছে, ঠিক আছে। আমরা যদি রিচ দেখি, এখানে রিচ দেখলে প্রায় পঁয়ষট্টি হাজারের উপরে কিন্তু রিচ আসছে বা ইমপ্রেশন। তো এখানে যদি আমরা স্লাইড করি, ওয়াচ টাইম যদি আমরা দেখি বিষয়গুলো দেখতে পারতেছেন তিনশো একুশ ঘন্টা ওয়াচ টাইম আসছে এই ভিডিওতে, ঠিক আছে। তো এখানে অ্যাভারেজ অনেক কম। তো আমি একটু স্লাইড করে রেভিনিউতে যাব। রেভিনিউতে আসার পর দেখতে পারতেছেন এখানে দশ হাজার সাতশো ভিউজ আমাকে কত ডলার দিল, two point seven eight dollar, অর্থাৎ দুই ডলার আটাত্তর সেন্ট আমাকে এখানে দিয়েছে দশ হাজার ভিউজে, ঠিক আছে। এখন আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, এই ইনকামের অ্যানালাইটিক্স যদি দেখি, দেখতে পারতেছেন এখানে এখানে যদি আপনারা দেখেন revenue for every one K views R P M, অর্থাৎ এই আরপিএম মানে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আরপিএম মানে হচ্ছে যে ইউটিউব কোম্পানি থেকে আমাকে এক হাজার ভিউজে কত টাকা পে করলো, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার ভিউজে ইউটিউব থেকে আমাকে পে করছে কত, ছাব্বিশ সেন্ট করে, zero point two six cent, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাত্র ছাব্বিশ সেন্ট করে আমাকে এক হাজার ভিউজে ইউটিউব থেকে পে করছে। এখন আমরা আমি যদি একটু স্ক্রল ডাউন করি, এখানে দেখতে পারতেছেন, এটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ইউটিউবে নতুন যারা কাজ করতেছেন তাহলে আপনাদের ধারণা থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কি বলছে তারা, how much advertiser pay, অর্থাৎ অ্যাডভার্টাইজার কোম্পানি ইউটিউব কোম্পানিকে কত টাকা করে এক হাজার ভিউজে পে করছে। এখানে যদি আপনারা দেখেন এই যে এক হাজার ভিউজে তারা পে করছে কত করে, পঁচাশি সেন্ট করে। তাহলে পঁচাশি সেন্ট থেকে আমাকে তারা কত সেন্ট করে দিল এখানে, মাত্র ছাব্বিশ সেন্ট করে, ঠিক আছে। তো এই বিষয়গুলো যদি আপনারা জেনে থাকেন বা আপনারা যদি এখন জানেন তাহলে সামনে আপনাদের জন্য কিন্তু সহজ হবে বিষয়গুলো, ঠিক আছে। কেননা কেননা অনেকে মনিটাইজেশন পান নাই বা অনেকেই পাইছেন, সামনে কিন্তু আপনাদের এগুলো কাজে লাগবে। তো এখানে কি ধরনের অ্যাডসগুলো শো করানো হয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। দেখতে পারতেছেন এখানে আর্নিংস বাই অ্যাড টাইপ, ঠিক আছে। আপনারা এখানে ক্লিক করলে কিন্তু সবগুলো অ্যাড দেখতে পারবেন যে কি ধরনের অ্যাডগুলো এখানে শো করছে। তো একটা ভিডিও আমরা দেখলাম, এখানে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে ক্লিয়ার হয়ে গেছেন যে এই ভিডিওতে এক হাজার ভিউজে কত সেন্ট আসলো, এক হাজার ভিউজে তাহলে কত ডলার আসলো, এবং কি এখানে অ্যাডভার্টাইজার কোম্পানি আমাকে কত ডলার করে দিল। আমরা এখন সেকেন্ড একটা ভিডিও দেখব, ঠিক আছে। সেকেন্ড ভিডিও ভিডিওতে আসবে, এখানে এই ভিডিওতে ক্লিক করবো, এখানে কত পরিমাণ ভিউজ আসছে দেখতে পাচ্ছেন আট হাজার ভিউজ আসছে, আট হাজার আটশো ভিউজ, ঠিক আছে। তো নয় হাজারের কাছাকাছি ভিউজ আসছে, আট হাজার আটশো ভিউজ আসছে। এখন আমরা দেখব এটা রিচ কি পরিমাণ আছে। আমরা যদি দেখি পঞ্চাশ হাজার পাঁচশো ইমপ্রেশন বা রিচ বলতে পারেন যে এটাকে, এঙ্গেজমেন্টে ক্লিক করব, এখানে আমরা ওয়াচ টাইম দেখতে পারতেছি তিনশো সাত ঘন্টা কিন্তু ওয়াচ টাইম আসছে, ঠিক আছে। স্লাইড করে আমরা রেভিনিউতে ক্লিক করে দিব। রেভিনিউতে ক্লিক করার পর দেখতে পারতেছেন এক ডলার সতেরো সেন্ট, ঠিক আছে, এক ডলার সতেরো সেন্ট আমাকে আট হাজার আটশো ভিউজে তারা পে করছে বা আমাকে ইনকাম দিছে। স্ক্রল ডাউন করবো, দেখতে পারতেছেন এখানে তারা আমাকে এক হাজার ভিউজের জন্য পে করছে এই ভিডিওতে মাত্র তেরো সেন্ট করে, দেখতে পারতেছেন এখানে তেরো সেন্ট করে, ঠিক আছে। এখানে যদি দেখেন স্পষ্ট revenue for every one K one K views R P M, তার মানে ইউটিউব থেকে আমাকে পে করছে এক হাজার ভিউজে মাত্র তেরো সেন্ট করে, ঠিক আছে। আগের ভিডিওতে আমাদেরকে ছাব্বিশ সেন্ট করে কিন্তু এখানে আমাদেরকে পে করছে। এখন অনেকের প্রশ্ন জাগবে যে ভাই এক একটা ভিডিওতে এক এক রকম ইনকাম কি জন্যে, এবং কি ওই ভিডিওতে দেখলাম আরপিএম ছিল আপনার কত ছাব্বিশ সেন্ট, আবার এই ভিডিওতে এসে আপনার এখানে তেরো সেন্টে কেন নেমে গেল, এই বিষয়গুলো আমি আপনাদেরকে সামনে ক্লিয়ার করতেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন অ্যাডভার্টাইজার কোম্পানি এই ভিডিওর জন্য প্রতি এক হাজার ভিউজের জন্য আটষট্টি সেন্ট করে তারা পে করছে, ঠিক আছে। বাংলা টাকায় কনভার্ট করলে এটা আটষট্টি টাকাই হয়, আপনারা হয়তো এখন ক্লিয়ার হয়ে গেছেন। তো এখানে দেখতে পারতেছেন নিচে যদি আপনারা দেখেন কোন কোন অ্যাডগুলো এই ভিডিওতে শো করছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এখন ইনকামের বিষয়টা আসি, অনেকেরই প্রশ্ন জাগবে যে ভাই বর্তমানে ইউটিউবে বা আগে থেকে ইউটিউবে কি কীভাবে ইনকামটা আসে, যে ভিউজ কী পরিমাণ আসলো এটার উপরে নির্ভর করে? একদমই না ভাই, ইউটিউব না শুধু ফেসবুকেও কিন্তু সেম সিস্টেম, আপনার কি পরিমাণ ভিউজ আসলো এটার উপরে নির্ভর করে কখনোই পেমেন্ট আসে না। আপনার ভিডিওতে কি পরিমাণ অ্যাডস শো করতেছে বা কি পরিমাণ অ্যাড আসতেছে সেটার উপরে নির্ভর করে কিন্তু ইনকামগুলো আসে, ফেসবুক হোক বা ইউটিউব হোক একই রকমভাবে। তো এখানে আপনার যত বেশি ভিউজ আসবে নিশ্চয়ই আপনার তত বেশি অ্যাড শো করবে, এটা অন্তত আপনারা ক্লিয়ার আছেন। তো যত বেশি ভিউজ আসবে তত বেশি অ্যাডস যদি শো করে ইনকামটাও কিন্তু তত বেশি আসবে। তাহলে আপনাকে ইনকাম বেশি আনার জন্য অবশ্যই আপনাকে ভিউজ বেশি নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু কিন্তু অনেকে কনফিউশনে পড়ে যায় যে ভিউজ বেশি আসলে ইনকামও বেশি আসে, আর যদি ভিউজ কম আসে সেক্ষেত্রে ইনকামও কিন্তু কম আসে। এখানে তাহলে নিশ্চয়ই ভিউজ সিস্টেমে কিন্তু আমাদের ইনকামটা হয়, একদমই এরকম না। আপনার যত বেশি ভিউজ আসবে অ্যাডও কিন্তু তত বেশি শো করবে, বিষয়টা কিন্তু এই জায়গায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা ওই ভিডিওতে আমাকে পে করলে এক হাজার ভিউজে ছাব্বিশ সেন্ট করে, এখানে পে করলে মাত্র তেরো সেন্ট করে। এখন এটা কি জন্যে? দেখুন একটা ভিডিও থেকে ইনকামের জন্য কিন্তু আপনার শুধু ভিউজ বা অ্যাডেই কিন্তু নির্ভর করে না, আপনি যদি কিওয়ার্ড যদি ভালোভাবে আপনি ইউজ করতে পারেন, যেমন এখানে আমি কি ধরনের কিওয়ার্ড ইউজ করছি, কিওয়ার্ড বলতে আপনার যে টাইটেলটা আপনি ইউজ করবেন আপনার ভিডিওতে, এখানে যদি ইনকাম রিলেটেড কোনো টাইটেল যদি আমি ইউজ করতাম সেক্ষেত্রে আমার ইনকামটা আরও বেশি হতো। কেননা how do earn money on online এই যে কিওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু ন্যাশনাল, ঠিক আছে, ইন্টারন্যাশনাল কিওয়ার্ড, এগুলো এগুলো প্রতিটা দেশ থেকে সারা ওয়ার্ল্ড থেকে কিন্তু সার্চ করা হয়। সেক্ষেত্রে এই কিওয়ার্ডগুলোর কিন্তু সার্চ ভলিউম কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে এই ধরনের কিওয়ার্ডগুলোতে কিন্তু ইনকাম অনেক বেশি আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি আবার এটা ভাববেন না যে আপনি সবগুলো ভিডিও আপনার ইনকামের উপরে ভিডিও তৈরি করবেন বা কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে হয় এটার উপর আপনি ভিডিও তৈরি করবেন, এটা করলে কিন্তু হবে না। আপনি যেটা করতেছেন সেটাই করবেন, জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, ঠিক আছে। তো এখানে যদি আপনার অনলাইন থেকে ইনকাম করার যে ভিডিওগুলো আছে বা ইনকাম রিলেটেড যদি ভিডিও তৈরি করতাম, সেক্ষেত্রে এক হাজার ভিউজে এখানে আরপিএম সিপিএম কিন্তু তিন ডলার ষাট ডলারও কিন্তু হতো, এরকম কিন্তু ইনকাম আসে এক হাজার ভিউজে, ঠিক আছে। তো এখানে যেহেতু ফেসবুক নিয়ে আমি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আরপিএম সিপিএম একটু কমই থাকবে স্বাভাবিক। তো ইনকামটা কিন্তু এভাবে আসবে, প্রতিটা ভিডিওতে কিন্তু এক রকমের ইনকাম হবে না। আপনার একটা ভিডিও থেকে আপনার পাঁচ ডলার ইনকাম আসতে পারে, একটা ভিডিও একটা ভিডিওতে আপনার এক হাজার ভিউজ আপনাকে এক ডলারও পে করতে পারে, আবার পরের ভিডিওতে আপনাকে মাত্র বিশ সেন্টও কিন্তু পে করতে পারে। এটা স্বাভাবিক বিষয়। কিওয়ার্ডের উপরে নির্ভর করে, ভিডিও পারফরমেন্সের উপরে নির্ভর করে, অনেকগুলো বিষয় কিন্তু নির্ভর করে আপনার ইনকাম আসার ক্ষেত্রে। এবং কি এক একটা চ্যানেলে কিন্তু এক এক রকম। আপনি ফানি ভিডিও তৈরি করতেছেন, আমি টেক রিলেটেড ভিডিও তৈরি করতেছি, আমার ইনকাম আপনার ইনকাম যে একরকম হবে বা সমান হবে এমনটা কিন্তু না, এটা জীবনেও হবে না। এক একটা চ্যানেলে এক একটা ক্যাটাগরিতে কিন্তু ইনকাম কিন্তু এক এক রকম হয়। আশা করি বুঝতে পারছেন, ইনকামগুলো কিন্তু এভাবে আসে। এক হাজার ভিউজে কত টাকা দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।